বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না?
দর্শক, এত সুন্দর একটি গান শুনলাম। এই যে রনি, যে লোকটিকে পাগল বললে খেপে যায়, তো আসলে আমি দিন দিন ওকে দেখতেছি শুধু তার অধপতন হচ্ছে। একটি সে বলেছিল যে একটি মেয়ের কারণে সে আজকে রাস্তার পাগল। আসলে মামা, এর কথাটা কি সত্য?
হুম,
আচ্ছা, কি হয়েছিল সেই মেয়েটার সাথে?
গেছে গা,
মানে কত বছরের ভালোবাসা ছিল তার সাথে?
মনে নেই, মনে নেই।
হুম, কতটুকু ভালোবাসতেন?
ভালোবাসা কি পরিমাপ করা যায়?
একটু আহ, যদি একটু এদিকে আসেন, ধরলে রাগ করবেন না তো আবার? মানে একটু বলবেন যে একটা মেয়েকে আপনি কতটুকু ভালোবেসেছিলেন এবং তার জন্য আসলে কি কি করেছিলেন যার কারণে আজকে আজকে পথের পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছেন।
আমি তাকে এক মানে এক সমুদ্র পরি সমুদ্রের থেকেও বেশি ভালোবাসতাম। এক সমুদ্র পরিমাণ করলেও হবে না।
আসলে ভালোবাসার মানে কি একটু বলতে পারবেন?
ভালোবাসার কোনো সংজ্ঞা ব্যাখ্যা হয় না।
সংজ্ঞা ব্যাখ্যা হয় না।
না।
তো একটা মেয়ের কারণে কি রাস্তার পাগল হওয়া কি উচিত? যে বাবা মা আপনাকে, হ্যাঁ না, আপনাকে তো আমি পাগল বলছি না, কিন্তু এই যে যেভাবে আপনি হাঁটাচলা করতেছেন, বাবা মার কাছে থাকেন না, ঠিকভাবে খাওয়া দাওয়া করেন না, আসলে এইটা কি ঠিক কিনা?
আমি কি পাগল? আমি কি পাগল? এমনি আমার থাকতে ভালো লাগে, আমি এমনিই থাকি।
আপনাকে কি প্রতিশ্রুতি দিয়েছিল আপনার সেই গার্লফ্রেন্ড?
থাকবো, যাইবো না, কিন্তু গেছে গা।
কখনো কি তাকে নিয়ে ঘুরছেন, ফুচকা খেয়েছেন, রাস্তায় ঘুরছেন তাকে নিয়ে? একটু বলেন, অভিজ্ঞতাটা জানতে পারি?
অনেক অনেক
একটু বলেন।
ঘুরতে গেছি আমরা, ফুচকা খাইছি, পার্কে বইছি, কথা কইছি, গান শোনাইতাম ওরে অনেক।
তাই এই গান কি আপনি আগে শিখতেন?
হ্যাঁ,
আপনার গার্লফ্রেন্ড যে আপনি যখন প্রেম করতেন, রাস্তায় আসার আগে কি আপনি গান গাইতেন, গান শিখতেন?
শিখতাম না, আমি কিন্তু গিটার বাজাইতে পারি।
তাই গিটারও বাজাইতে পারেন?
হ্যাঁ, গিটার বাজাইতে পারি।
মানে আপনার এই ভালো একটা সুন্দর একটা জীবন ছেড়ে আজকে আপনার এই অবস্থা দেখে আসলে অনেকেই ভাবতেছে যে আপনি একটা সুস্থ মানুষ। আসলে তো সুস্থই।
আমি সুস্থ তো, আমি পাগল না, কিন্তু সুস্থ।
হ্যাঁ, সুস্থ কিন্তু পাগল না। তো এই যে দর্শক আপনারা যারা শুনছেন, এই রনি মামা, আমরা আসলে মামাই বলি যেহেতু আহ আমার ভাগনার বয়সী, যার কারণে ভাগনা বলি। তো যাই হোক, আপনি আরেকটা গান শুনতে পারবেন আমাকে? এই ভালোবাসা আপনার গার্লফ্রেন্ডের উদ্দেশ্যে।
উম,
আপনার গার্লফ্রেন্ডকে যে গানটা শোনাইতেন,
ওর তো অনেক গান শোনাইতাম।
যেমন একটা যারা হৃদয় ছুঁয়ে যায় এরকম একটা গান শোনা।
না জানি কোন অপরাধে দিলায় মনে জীবন, আমারে পোড়াইতে তোমার এত আয়োজন। না জানি কোন অপরাধে দিলায় মনে জীবন, আমারে পোড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। ও আমারে পোড়াইতে তোমার এত আয়োজন।
তো দর্শক, অনেক কথাই শুনলাম, জানলাম যে আসলে একটা মানুষ যদি একটা মানুষকে ভালোবাসে আর সেখান থেকে যদি কষ্ট পায় তাহলে তার যে পরিস্থিতি আসলে সবার ক্ষেত্রে হয় না। তো ওর কণ্ঠটা আমার খুব ভালো লেগেছে, ও গান গাচ্ছে। আচ্ছা, অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেছে যে রনি তো ভালো একটা ছেলে, তাকে দেখি গান গাইতে রাস্তাঘাটে হাঁটে, আসলে আপনার কোনো যমজ ভাই আছে কিনা? হ্যাঁ, আপনার মতন দেখতে?
হ্যাঁ।
সত্যি? তিন সত্যি? আপনার ভাই আছে?
হ্যাঁ।
ভাইয়ের নাম কি?
ওর নাম হইলো জনি।
জনি। ওর নাম জনি, আপনার নাম রনি। তো যাই হোক, আমরা ওর কাছ থেকে জেনে নিলাম আসলে ওকে অনেকে আপনারা কমেন্ট করেন, সেই ক্ষেত্রে এটাও আসলে জানার বিষয়। তো মূলত আপনার বাড়ি কোথায় বললেন?
নোয়াখালী।
নোয়াখালী। তো নোয়াখালীতে থাকে আপনার ভাই? হ্যাঁ, নোয়াখালীতে থাকে।
হ্যাঁ।
যাই হোক, প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এই রনির গানটা আপনার কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। আসলে ভালো লাগে, আমার ভালো লাগে, এই কারণে বারবার আসি। ওকে বেশিরভাগ এই রাস্তায়, এই হেমায়েতপুরের রাস্তায় দেখি। তো যাই হোক, আমরা মাঝে মাঝে আসি, আপনারা অনেকে কমেন্ট করেন যে ও ভালো ছেলে। আসলে ভালো ছেলেটা তো ভালো, ও প্রেম করে মানে ওর মাথায় একটু মাঝে মাঝে একটু ডিফিট হয়, রাস্তা বের হয়ে যায়, আহ এবং বাবা মার কাছে যায় না। আর দুইটা ভাই ওরা। যাই হোক, ওর গান কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমি তো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।